নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার রক্তদান শিবিরের আয়োজন করা হলো, যে শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. রক্তদাতা দিবস পালন হয়েছে গত দিনেই এবং তার পরপরই আজকে রক্তদান শিবিরের আয়োজন করলো পুর নিগমের 33 নম্বর ওয়ার্ডের আপনজন ক্লাব। মেগা রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, এছাড়াও ছিলেন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। তবে নির্বাচনী ডামাডোলে রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই ব্যস্ত থাকার কারণে বা ঘরে থাকার কারণে রক্তদান শিবির কিছুটা কম ছিল রাজ্যে গত 2-3 মাসে। আর এই রক্তদান শিবির কম হওয়ার ফলে বিভিন্ন হাসপাতালগুলি বা বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে রক্তের একটা স্বল্পতা দেখা দিতে শুরু করেছে। রক্ত শূন্যতা থেকেই তৈরি হচ্ছে রক্তদান শিবির এবং এই শিবির চলছে বর্তমানে গোটা রাজ্যে উৎসবের মেজাজে। রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha রবিবার ভট্টপুকুর স্থিত আপনজন ক্লাব প্রাঙ্গণে উপস্থিত থেকে শিবিরের উদ্বোধন করলেন। কি বক্তব্য মুখ্যমন্ত্রীর, শুনুন।
ক্লাবের থেকে যদি বলা হয় যে আমাদের এখানে একটা ডোনেশনের ব্যবস্থা করছি আমরা, আপনারা আসুন। ওই যে এত সুন্দর একটা এসি যুক্ত একটা ভ্যান, সেটা আমরা সেদিন আমি সেটাকে ইনোগ্রেট করেছিলাম এবং ফ্ল্যাগ অফ করেছি। এবং সেটা আমরা যেটা প্রথম যেটা শুরু হয়েছে ধলাই জেলার জন্য অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট, সেখানে আমরা দিয়েছি। আগামী দিন আমরা সমস্ত ডিস্ট্রিক্টে আমরা সেটা দেওয়ার ব্যবস্থা করব। আমাদের সরকার চেষ্টা করছে যে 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 জায়গাগুলো খামতি আছে সেগুলো আমরা নিশ্চয়ই দেখব। এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা, মাননীয় প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, মানুষের স্বাস্থ্যের জন্য উনি যেভাবে মানুষের চিন্তা ভাবনা করেন 5 লাখ টাকা করে, সেটা কিন্তু আমাদের এখানে প্রায় 13 লাখ থেকে 14 লাখের মতো আমাদের যে টার্গেট, প্রায় 100% কার্ড আমরা বিতরণ করেছি। কিন্তু তার একটা ক্যাপিং আছে যে এই লোকগুলো তারা পাবে, কিন্তু বাকি লোক যারা 4.15 লোক যারা পপুলেশন আমাদের, তারা কিন্তু এর থেকে বঞ্চিত হচ্ছিল। আমরা কথাবার্তা বললাম, সে কথাবার্তা বলার পর আমরা ঠিক করলাম মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটা শুরু করব। নেতাজি স্কুলে আমরা সেটার ইনোগ্রেশন আমরা করেছিলাম। এখানে বলা আমার মনে হয় প্রসঙ্গক্রমে বলা উচিত যে গত দুদিন আগেও আমরা এই বিষয়ে আলোচনা করেছি। আমরা বলেছিলাম প্রধানমন্ত্রীজির যে জন আরোগ্য যোজনা যেভাবে মানুষ তার সুবিধা পাচ্ছে, সেটা এই মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনায় সেটাও ব্যবস্থা করবে। এর মধ্যে আমার কাছে খবর আসছে প্রায় 5 কোটি টাকার বেনিফিট অলরেডি পেয়ে গেছে অনেকে। তো এখন কথা হচ্ছে অনেকে বলছেন যে অনেক জায়গায় গেলে সেই সুবিধা পাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে করে এমপ্যানেল, আমরা এর মধ্যে আমি সেক্রেটারি মহোদয় এ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি করছে যে অনেক জায়গায় যাচ্ছে না, কিন্তু এটাও বুঝতে হবে এখন আমাদের বিভিন্ন সুপার স্পেশালিটির আমরা হসপিটাল আমরা করেছি আমাদের ত্রিপুরাতে। সেখানে এখন মানুষ তো কর্পোরেট স্টাইলে যদি দেখা যায় আমার হসপিটালে যদি সেই সুবিধা থাকা সত্ত্বেও দেখা গেল যেহেতু এই ব্যবস্থাপনা আমি করেছি, তাহলে সে আইএলএসে যাবে বা অন্য জায়গায় যাবে। তো এটারও আবার বলছি ব্যালেন্স করে আমাদের এখানেও নিতে হবে, আবার এখানে গেলেই হবে না, সেখানে 5 লাখ টাকা পেলো কিন্তু আরও অনেক বিষয় আছে যেটা অনেক লোকের পক্ষে সম্ভব হয় না। তো এগুলোর সুবিধা আমাদের প্রথমে ত্রিপুরাতেও সেটা সুযোগ সমস্ত ডিস্ট্রিক্ট এবং ইভেন সাব ডিভিশনাল হসপিটালও সে সুবিধা আছে। তো সেইগুলো ব্যবহার করা এবং আস্তে আস্তে করে আমরা যেগুলো এমপ্যানেল করা সেগুলো আমরা করব। আজকে এখানে যারা
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। রক্তদান শিবিরের ধারাবাহিকতা বজায় রাখারই আহ্বান রয়েছে রাজ্যবাসীর প্রতি। 5 কোটি টাকার মতন সুবিধা রোগীরা পেয়েছে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার, সেই পরিসংখ্যানও তুলে ধরলেন মুখ্যমন্ত্রী Manik Saha আজকে রক্তদান শিবিরে উপস্থিত থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।